আপনাদের এই জলসার স্টেজের কাগজটা হচ্ছে কেয়ামতের আলামত বললে কেন মাদ্রাসার জলসা একটা মূর্খ যে জীবনে মাদ্রাসায় মুখ দেখেনি একটা ইবারত পড়তে পারবে না আরবি কোরআন শুদ্ধ পড়তে পারবে না সে হচ্ছে প্রধান বক্তা যতগুলো মলবি আছে তারা সব নিচে আমি বললাম এটা কেয়ামতের আলামত অন্য কিছু নয় আলেমরা বস থাকবে আর মূর্খরা সমাজকে দিন বুঝাবে আলেম প্রতিবাদ করলে স্টেজে সেই আলেমকে লোক অপমান করতে চাইবে জেনে রেখে দিবেন সমাজ যখন এই আলেমের কদর করবে না আল্লাহ ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলে নেবে এটা কেমতের আলামত আর মানুষ এমন লোকের কাছ থেকে দিন শিখবে আর নিজস্ব দিন থাকবে না সে লোককে যে দিনটা বুঝাবে উমরাহি ছাড়া আর কিছু না অন্য কিছু বড় কষ্ট লাগে সেদিন আমি মুর্শিদাবাদে একটা বক্তাকে ধরেছিলাম স্টেজে chefe বলে দিলে ভাই যে মানুষ সিগারেট মিনিট একবারে জীবনে গুটখা খাবে জীবনে আর কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না আমি তাকে গিয়ে সভাপতি সাহেব আমাকে এসে মসজিদে বলে গেল বলি সাহেব আমি বললে এলাকার লোক ঝামেলা করবে আপনি বলুন আমি গিয়ে ধরলাম কোথায় পেলে এটা সে বলছে এগুলো খাওয়া চলবে আমার খাওয়া না চললে একটা মানুষ জীবনে পাপ করেছে না জেনে ইস্তেক ফার করলে আল্লাহ ক্ষমা করবেন না করবেন না যে লোকটা ফিরে আসবে ক্ষমা করবে না করবে না অবশ্যই ক্ষমা করবে আমি তাকে বললাম তুমি খোঁজলা তোমার বাপ আর দাদু বিড়ি খেই জিন্দিগি মারা গেছে তাদের লেগে ফতোয়াটা কি দিবে বলো মাসলা এখানে দুটো একটা লোক জেনে শুনে পাপ করছে আর একটা না জেনে পাপ করেছে এই লোকটা যে না জেনে পাপ করেছে সেই স্টেপ পার করলে সে যদি পাহাড়ের মতো পাপ করে আল্লাহ ক্ষমা করবে এটা কোরআন সূরা ফুরকান

আশ্চর্য লাগে আমাদের সমাজের লোক নামাজ কেন পড়ে না রোজা কেন রাখে না আমাদের মা বোনরা পরিবর্তন নাই কেন তার কারণ হচ্ছে এই জলসা যদি বলেন কেন মারাত্মক কারণ জলসা আমাদের সমাজে একটা নিয়ম উঠেছে আমিও মাদ্রাসায় আমি আদায় করি আমিও জলসায় মানুষের কাছে টাকা চাই কিন্তু আশ্চর্যের বিষয় আমরা ভেবেছি জলসায় দশ বিশ হাজার টাকা দে আর বক্তা একদম জান্নাতে নিয়ে গিয়ে ঢুকিয়ে রেখে দিয়ে চলে এলো তাই না রে বন্দারে কোথায় বসেছিল তাড়াতাড়ি ছুটে এসে এক হাজার দিল এরপর তাকে জান্নাতুল ফির ঢুকিয়ে পালঙ্গে শুয়ে রেখে দিয়ে চলে এবার একে জিজ্ঞেস করো আপনি মলি সাহেব হুজুর আপনি আগে বুঝাতে পারলেন না রোজগার হবে দান করবেন মসজিদে হালাল টাকা আপনি ইনকাম করবেন হালাল রুজি হবে হালাল তবে আপনার দোয়া কবুল হবে তবে আপনি আপনার কামায় বরকত পাবেন মেলে বরকত পাবেন না আপনারা তাকিয়ে দেখুন আমাদের মলবিদের কি আছে কিছুই নাই মসজিদে সাত হাজার বেতন পাঁচ বেতন আর মাদ্রাসায় দশ হাজার বেতন তারপরও আল্লাহ অভাব দেয় আমরা পড়ার জীবনে ডাল আলু ঘ্যাট খেয়ে মানুষ হয়েছে আজও সেটাই খাচ্ছি আর আল্লাহ তার বদলান রাস্তার খানে ইজ্জতের রুজি পাঠাচ্ছে রসুলের হাদিস আল্লাহর রাস্তায় দিনের পথে যারা থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুচি তারা আজ আপনি কাকে গালি দেবেন একটা অমুসলিমকে আপনার মালদা বর্ডারে চলে যান বাংলাদেশ বর্ডারে যান ভারতের সীমান্তে যে মিলিটারিরা চাকরি করছে আপনি অবাক হবেন ওইখানে আপনার ইমানটাকে ওজন করতে পারবেন আমাদের ভারতে একটা জাতি আছে নাম পাঞ্জাবি পাঞ্জাবিরা তাদের ধর্মতে এতটা অটুট তারা মিলিটারি চাকরি করে তারা পুলিশের চাকরি করে কিন্তু তারা মাথার পাগড়ি খুলে মুখে দাড়ি চাচে তাদের দাড়িটা যদি সরকার চাচতে চায় যে যাবে তার গর্দনটা আগে নিয়ে নেবে আর আপনাকে দেখিয়ে দেব একশোটার মধ্যে আশিটা মুসলমান দাড়ি চাচা কথাটা বলুন ঠিক বললাম না ভুল বললাম আশিটা এই আশিটা মুসলমান যারা সেলুনে বসে জানার পরেও রসুলের আদর্শ জানার পরেও যারা দাড়িটা চেঁচে দিচ্ছে আগের থেকে বড় নবীজি দুশ্মন আর কেউ হতে পারে আপনি নিজেরা চিন্তা করুন আমি বলবো না আপনি নিজের দিলকে জিজ্ঞেস করুন যে আমি মুখে বলছি আমি নবীর উম্মত আল্লাহর নবীকে ভালোবাসি আল্লাহর রসুলের জন্য যান কুরবান অথচ আপনি দাড়ি চেঁচেছেন নবীজি সুন্নতটা চেঁচে ফেলিয়ে দিলেন সেলুনে বসে নিজে থেকে আর আপনি বলছেন আমি নবীজিকে ভালোবাসি আপনি জানেন কোরআনে স্পষ্ট বলা হয়েছে মদ স্পর্শ করা নিসাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম এরপরে যে মুসলমান মদ গাঁজা খাচ্ছে খাওয়া দূরের কথা আমি আপনাকে মালদা ডিস্ট্রিক্টে হরিশ্চন্দ্রপুরে দেখি দেবো চাচলে দেখি দেবো মুসলমান মদও খাচ্ছে মধু বিক্রি করছে আমি আস্তে আস্তে চাঁচলে একটা দোকানে দাঁড়িয়েছিলাম কিছু মাল কেনার জন্য মুসলিমদের ছেলে সালাম দিলাম উত্তর দিল মোলাকাত করলো চেয়ার দিল বসু কি নেবেন এটা দেবো আমার ড্রাইভারকে বললো গাড়িতে চা আমাকে বললো হুজুর এক কাপ চা খা খাবো চা খেলাম জানেন বিল মিটানোর পরে কি বলছে চা খাবার পরে বলছে হুজুর একটা সিগারেট খাবে আসলে কি হারাম করে পাল্লাই পড়লাম আমি কেন এই দোষটা কি তার একদম নয় কোন মলবি যদি এই যুবকটাকে দোষ দেয় সেই মলবি অপরাধী হবে যেহেতু তার হুজুর সিগারেট খায় তার কাছে ঠেলে তার ভন্ড হুজুর সিগারেট খায় গুডকা খায় পান খায় সে মনে করছে এই মৌলবিটা ওই দলের ইমান ওই জন্য বেচারা আমাকে জিজ্ঞেস করেছে হুজুর সিগারেট খাবেন কি আমি বললাম এগুলো তো খাওয়া নিষেধ ইসলামের শরীয়তে আপনি কি করে খাচ্ছেন আমি তো এগুলো জীবনে একটা পান খাই না পান মশলা খাই না মৌরি খাই না উত্তর এত সুন্দর আমাদের হুজুর খান তোমার হুজুর খেলে আপনি বলুন এরপরে এ ভাতু ফাতুয়া দিয়েছে সামনে বসে সিগারেট খায় ওই ব্যক্তি একটা সাধারণ লোক যার কাছে কোরআন হাদিসের জ্ঞান নেই সে জানে সিগারেট খাওয়াটা কোনো ব্যাপারই নাই হালাল জিনিস যেহেতু আমার মলবি আমার হুজুর খায় এটা বর্ধমানের মলবি ইও খায় ওই আমাকে দিতে গেল তাইলে অপরাধীটা সেই হুজুর নাই এ ব্যক্তি সেই হুজুর আমার মতো একশোটা মলবি কে দিনে ধরা পড়বে একশোটা মলবি ধরা পড়বে সমাজকে ধোকা দিয়েছ প্রতারণা করেছ প্রবঞ্চনা করেছ আপনি অবাক হবে কেন বলছে কথাগুলো একশোটা মূলবি ধরা পড়বে তার অনেকগুলো কারণ আছে ঠিক আছে আজকে বিভ্রান্তির মধ্যে আছে সমাজ খুব সুন্দর রাস করলেন ইয়া আল্লাহু সুন্দর ফতুয়া দিলেন আপনারা পরের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন